আসসালামু আলাইকুম, welcome to Lija blog. কেমন আছেন ফ্রেন্ডস? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আল্লাহ পাক ভালো রেখেছেন। ভালো রাখার মালিক একমাত্র আল্লাহ পাক। তো ফ্রেন্ডস, আমি আজকে আপনাদেরকে কিয়ামতের পরিচয় জানাচ্ছি, শোনাচ্ছি পড়ে আর কি। আল্লাহ তাআলা তাহার সৃষ্টি জগৎকে কোনো একদিন নিশ্চিত করিয়া দিবেন। ওই দিনের নাম হইতেছে কিয়ামত। আল্লাহ তাআলা পবিত্র কোরআন পাকে এরশাদ করেছেন এরশাদ করেছেন নিশ্চয়ই কিয়ামত আগমন করিবে এবং আমি উহা গোপন রাখিয়াছি। কোনো একদিন নিকট হইবে, তাহার তাহাতে যাহারা প্রত্যেকই নিজ কর্ম যাই ফল ভোগ করে, কারণ তাহারা কিয়ামত সম্পর্কে অত্যজাত করিয়া থাকেন। নেকি সঞ্চয় করিতে থাকুক, তারপর কিয়ামতকে সত্য জানিতে হইবে, তাহাকে মনে প্রাণে বিশ্বাস করিতে হইবে। ইহা অবিশ্বাসকারী কাফের হইবে। কিয়ামত দিবসকে মানুষকে কিয়ামত দিবস মানুষকে নতুন জীবন প্রদান করি করা হইবে। তাহারা সকলেই সেদিন আল্লাহর সম্মুখে লজ্জিতভাবে উপস্থিত হইবে। এই দিনটির অপর নাম হইতেছে হাসর। এখানে জিন ইনসান প্রত্যেক কৃতকর্মের রেকর্ড আমলনামা নিখুঁত ও নির্ভুল ব্যবস্থায় রাখা হইবে। এই নিশ্বর দুনিয়ায় আল্লাহ মানুষের প্রতিটি কাজকর্মের যতটুকু প্রক্রিয়া বা ফল হইয়াছে তাহার সম্পূর্ণ বিবরণ তাহার সম্পূর্ণ বিবরণ যেখানে মাজুজ থাকিবে। ওই দিবসে আল্লাহ তাআলা তাহার হাত পা চক্ষু কর্ণ জিহ্বা ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গ কোনো কাজে ব্যবহার করিতে দিবেন না, সাক্ষ্য প্রদান করিবেন। তারপর কিয়ামত মহাবিচারক আল্লাহ তাআলা জিন ইনসানের আমলনামায় ভিত্তিতে কতটুক শাস্তি পুরস্কার যোগ্য হবে তাহা তিনি তাহা তিনি অতি শুক্রে অতি সূক্ষ্ম বিচারের মাধ্যমে ঘোষণা প্রদান করিয়া থাকিবেন। ফ্রেন্ডস, এই হলো কিয়ামত দিবস সম্পর্কে আপনাদের সঙ্গে বললাম। ভিডিও ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।